So good morning friends, এখন বাজে হচ্ছে সকাল 6টা আর আজকে বেরোবো আমরা কোথায় এক্স্যাক্টলি টাইটেল আর থাম্বনেল পড়ে তো তোমরা বুঝেই গেছো যে আমরা এক্স্যাক্টলি আজকে কোথায় যাচ্ছি। একটা দারুণ রাইড হবে, থাকবে কিছু ফ্যান্টাস্টিক ড্রোন শট, থাকবে সমুদ্রের গর্জন আর তোমাদের সাথে Explore with Anirban. তো বেশি সময় নষ্ট না করে চলো রাইডটা শুরু করি। রাস্তায় কথা হবে, ভিডিওটা শেষ অবধি দেখো। যারা আমার চ্যানেলে নতুন লাইক কমেন্ট তো করবেই ভিডিও শেষে, বাট সাবস্ক্রাইবটা করে দিও।
সো এই হচ্ছে আমার বাইক, এটা করবো এখন রেডি, এর উপরে রাখবো লাগেজগুলো আর বেরিয়ে পড়বো রাইডে। তো চলো লাগেজ সেট আপ করে তারপরে বেরোই।
সো গুড মর্নিং এভরিওয়ান, আমাদের রাইট হ্যান্ড সাইডে পড়ছে কলকাতা এয়ারপোর্ট, আর আমরা কলকাতা এয়ারপোর্টকে বাই বলে আমরা আমাদের ডেস্টিনেশনের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তায় কথা হবে, এখন আপাতত টাটা। আর এটা হচ্ছে আমাদের কলকাতার বালি ব্রিজ, আর আমাদের রাইট হ্যান্ড সাইডে রয়েছে দক্ষিণেশ্বর মায়ের মন্দির। আর এখান থেকে যখনই আসি তখনই খুব ভালো লাগে। মা সবাইকে ভালো রেখো। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, নিচে লাল বাটনটা আছে, যাও তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম প্রত্যেকটা উইকে একটা খুব সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে কিন্তু। So be with me, subscribe me, আর হ্যাঁ আমার সাথে এক্সপ্লোর করতে থাকো। So as you can see, as planned, we are just moving towards Bombay Chennai highway. আর এখান থেকে আমাদের ডেস্টিনেশন কিন্তু দেখাচ্ছে as per Google 166 kilometers and যেতে টাইম লাগবে 3 hours 20 minutes। তো বি উইথ মি, আমার সাথে থাকো, এক্সপ্লোর করো, পুরো রাইডটা এনজয় করো। আর হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। আর আমরা পৌঁছে গেছি আমাদের জার্নির ফার্স্ট টোল প্লাজাতে। এটা হচ্ছে ধুলাগড় টোল প্লাজা। আর আমার সামনে অনেকগুলো বর্ডারের কামান রাখা একটা গাড়ি যাচ্ছে, সো বি কেয়ারফুল।
আর এই যে আমাদের রাইট হ্যান্ড সাইডে ধুলাগড়ি টোল প্লাজা, যেটা আছে ধুলাগড়ে। আর এটার পরে একটা খুব সুন্দর একটা চায়ের দোকান আছে, যেটা কিন্তু প্রত্যেকটা বাইকার্সদের কাছে একটা প্যারাডাইস, একটা ল্যান্ডমার্ক। সো এখন আমরা যেখানটায় আছি সেটা সবাই, প্রত্যেকটা রাইডারই চেনে এই জায়গাটা। আমার লেফট হ্যান্ড সাইড থেকে যাচ্ছে কোলাঘাট রেলওয়ে ব্রিজ, আর আমরা এক্স্যাক্টলি আছি কোলাঘাট ব্রিজে। আর আমাদের নিচ থেকে চলে গেছে রূপনারায়ণ নদী। সো এই জায়গাটা কিন্তু প্রত্যেকটা রাইডারের কাছে একটা খুব সুন্দর একটা ফেমাস জায়গা। ওরা নিজেদের রাইডে একবার না একবার হলেও এখানে এসে স্টপ দেয়, যেটা আমরা দিয়েছি। আর yes, this is the Kolaghat bridge. তো এই যে সোজা রাস্তাটা চলে যাচ্ছে, এই সোজা রাস্তাটা তোমরা সবাই জানো যে এই সোজা রাস্তাটা যাচ্ছে খড়গপুর। আমরা নিয়ে নেবো লেফট, যে রাস্তাটা যাচ্ছে কোথায়, দীঘা হলদিয়ার দিকে, ঠিক আছে? এই রাস্তাটা যাচ্ছে দীঘা হলদিয়ার দিকে। আর আমাদের রাইট হ্যান্ড সাইডে যে রাস্তাটা ছিল ওটা চলে যাচ্ছে খড়গপুর। খড়গপুর থেকে ওদিক থেকে তোমরা যেতে পারো হচ্ছে ঝাড়খণ্ড, উড়িষ্যা। তো আমাদের জার্নির রাস্তায় এটা আমাদের সেকেন্ড টোল গেট, আর এই টোল গেটটা হচ্ছে কোলাঘাট হলদিয়া টোল গেট। সো এটা আমাদের জার্নির রাস্তায় second toll gate. This is Kolaghat Haldia toll gate. So Nandakumar circle পেরিয়ে আমরা চলেছি তাজপুরের দিকে। আর অ্যাজ পার গুগল দেখাচ্ছে 77 কিলোমিটার্স বাকি, আর টাইম লাগতে পারে 1 hours 30 minutes। আর এই যে আমার গোপ্রোতে সাউন্ড কীরকম আসছে এটাও তোমরা জানাতে ভুলো না কিন্তু। এটা কিন্তু গোপ্রো নিয়ে আমার first long ride from Kolkata, তো তোমরা জানিও। যদিও এর আগে আমি এই গোপ্রো নিয়ে একটা ডেমো ভিডিও বানিয়েছিলাম, যেটা ছিল হচ্ছে খড়িবাড়িতে গেছিলাম আমি। যারা সেই ভিডিওটা মিস করে গেছো, ওপরে আই বাটনের লিঙ্ক আসছে, দেখে নিতে পারো। তো এখন আমরা যে জায়গাটায় রয়েছে সেটা হচ্ছে দইসাই বলে একটা জায়গা আছে দীঘা যাওয়ার পথে। এই জায়গাটা খুব সুন্দর, মানে তোমরা দেখো দুদিকে গাছপালা, এদিকে সবুজ মাঠ, আর এদিকে একটা ইটভাটা। এই যে মানে ফ্যাবুলাস, ফ্যাবুলাস, দারুণ জায়গাটা।
তো আমি জানি না এখন আমি এক্স্যাক্টলি কোথায় আছি, বাট এখান থেকে আমাদের তাজপুর স্টার ইন রিসর্টটা সেটা জাস্ট 10 কিলোমিটার্স দূর। আর রাস্তাটা পুরোটা এরকম, দুই পাশে গাছের মানে সারি আর মাঝখান থেকে একটা রানওয়ের মতো রাস্তা চলে গেছে। সত্যি জায়গাটা খুবই সুন্দর, বাট একটাই জিনিস যে এটা ওয়ান ওয়ে, রাস্তাটা একটু ছোট, তো যখন তোমরা যাবে সাবধানে যেও, because you never know what is waiting for you. আর এই যে এইখান থেকে আমাদের নিয়ে নিতে হবে লেফট, আর এই রোডটা হচ্ছে বালিশাই তাজপুর রোড, আর এখান থেকে যেতে হবে আমাদের 5.4 কিলোমিটার্স। আর রাস্তাটার ঠিক লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইডে দেখবে তোমরা অনেকগুলো জলের ইয়ে আছে, ওয়াটার বডিজ আছে। এই ওয়াটার বডিজগুলো আর কিছুই না, এগুলো হচ্ছে এক একটা ভেরি, এখানে মাছ চাষ করা হয়। সো আমরা পৌঁছে গেছি আমাদের রিসর্টটায়, স্টার ইন রিসর্ট। এর রুমের ডিসক্রিপশন আমি তোমাদের দেখাবো, তার আগে বাইকটা পার্ক করতে হবে। তো এখন আমরা যে জায়গাটায় যাচ্ছি সেটাতে যদি না যাই তো তাজপুর ঘোরা কিন্তু হিসাব মতো কমপ্লিট হয় না। সেটা হচ্ছে তাজপুরে একটা খুব সুন্দর জিনিস আছে, সেটা হচ্ছে তাজপুর লাইট হাউস, যেখান থেকে কিন্তু একটা বার্ডস আই ভিউ দেখা যায় এন্টায়ার তাজপুরের, যেটার জন্য আমার ড্রোন বার করার দরকার নেই। তো চলো সেখানে যাই, সেখানে কি এন্ট্রি ফিস আছে, কখন খোলা থাকে, এই সমস্ত ডিটেলস কিন্তু আমি দিয়ে দেবো। তো চলো যাই। তো আমি চলে এসেছি এই যে তাজপুরের যে লাইট হাউসটা আছে, এই লাইট হাউসে। আর এখানে ঢুকতে গেলে 10 টাকা করে টিকিট, আর টাইমিং আছে হচ্ছে 3টে থেকে 6টা। আর যদি তোমাদের ক্যামেরা থাকে, এই আমি নিজেই খুলছি দাদার সাথে কথা বলে, যদি তোমাদের ক্যামেরা থাকে তার জন্য 20 রুপিস এক্সট্রা। চলো এই যে দরজা খুলে আমি এবার যাচ্ছি। যাওয়ার রাস্তাটা এরকম কিছুটা, চলো উপরে গিয়ে দেখো। তো উঠতে উঠতে ফাইনালি পৌঁছে গেছি সেই দরিয়াপুর লাইট হাউসের একদম উপরে। আর এই যে এটা হচ্ছে লাইট হাউসে আমরা একদম উপরে উঠে গেছি। আর ওপর থেকে জানো কীরকম লাগে দেখতে এই জায়গাটা, চলো দেখাই তোমাদের।
লাইট হাউসের পাশে কিন্তু একটা ছোট্ট বাচ্চাদের পার্ক আছে, ওখানে একটা ছোট্ট স্লিপ আছে, এখানে একটা বড় চেয়ার আছে যেটা দোলনার মতো, ঠিক আছে। আর লাইট হাউসটা কিন্তু খুব সুন্দর, এই যে তোমরা দেখতে পাচ্ছ ফুলের বাগান দিয়ে সাজানো লাইট হাউস। তো আমরা এখন যে জায়গাটা আছি এটা হচ্ছে তাজপুর বিচ। আর এই যে তাজপুর বিচের যে মেন জায়গাটা, যেখানে বিশ্ব বাংলার ইয়েটা করা আছে, গ্লোবটা করা আছে, which is a landmark, এই জায়গাটা থেকে অ্যাকচুয়ালি বিচ শুরু হচ্ছে তাজপুরে। তো আমরা সেইখানটায় আছি। আর একটা জিনিস তোমাদের দেখাই, এইখানটাতে অনেকগুলো দোকান আছে, এই যে দোকানগুলো আছে, ঠিক আছে। এই দোকানগুলো, এই পাশের যে দোকানগুলো আছে এখানে সব ওই ডাব বা কোনো যদি খাবার খেতে চাও তোমরা বিচে এসে, সেই রেস্টুরেন্ট টাইপের এখানে অনেকগুলো রেস্টুরেন্ট আছে, সেখানে ডাব পাওয়া যায়। এখানে হ্যামকও আছে, তোমরা এই হ্যামকে দুলতে দুলতে এখানে খাবার খেতে পারো। আর ঠিক তার অপোজিটে হয়েছে তাজপুর বিচ। তো এখন আমি যে জায়গাটায় রয়েছি এই জায়গাটাতেই আজকে আমরা থাকবো, আমি আর আপনারা। আর এই জায়গাটার নাম হচ্ছে Star inn resort Tajpur. আর এই যে আমার পেছনে এই সোজা হচ্ছে সুইমিং পুলটা এদের। আর আমি তোমাদের রুমটা দেখাই, এখানে রুমগুলো কিছুটা এরকম। আর ওই যে ওখানে আমার বাইকটা রাখা আছে, আর স্ট্রেট হচ্ছে আমাদের রুম। আর এই স্টার ইনের ঠিক একদম এই সুইমিং পুলের পাশ থেকেই একটা রাস্তা চলে গেছে, আমি দেখাচ্ছি। এই সুইমিং পুলটা জাস্ট ক্রস করলাম, আর এই যে রাস্তাটা এটা সোজা চলে যাচ্ছে বিচের দিকে। আর এটা হচ্ছে সেই বিচে যাওয়ার রাস্তাটা, এরকম বালির ওপর থেকে উঠে যেতে হবে বিচে। সো এই যে এখান থেকে মানে এই যে একটা থ্রিলিং ব্যাপার একটা, যে এখানে এরকমভাবে আমি যাচ্ছি জঙ্গলের মধ্যে দিয়ে, আর ঠিক এই যে বিচ, পৌঁছে গেলাম বিচে।
আমি জানি না কেন, বাট স্টিল আমার মনে হয় যে সমুদ্রের কাছাকাছি এসে সানসেটটা বেশি ভালো এনজয় করা যায় রাদার দ্যান পাহাড়। যদিও আমার পাহাড় কিন্তু সমুদ্রের থেকে বেশি পছন্দ, বাট স্টিল। আর তাজপুরের একটা সবথেকে বড় অ্যাডভান্টেজ এটাই যে তাজপুর কিন্তু এখনও অবধি দীঘার মতো ক্রাউডেড হয়নি, তো you will feel the nature very closely. আর একটা জিনিস যে এটার সাথে একটা তাজপুরের ডিসঅ্যাডভান্টেজ এটাই যে তাজপুর কিন্তু দীঘার মতো ক্রাউডেড না থাকায় দীঘার মতো বাজেট ফ্রেন্ডলিও না। তাজপুর একটু কস্টলি আছে দীঘার থেকে, বলতে পারো যে তাজপুর একটা মিড বাজেট ডেস্টিনেশন বা একটু এক্সপেন্সিভ কম্প্যারেটিভলি। যদি আমি দীঘার সাথে কম্প্যারিজন করি তো সেক্ষেত্রে তাজপুর একটু এক্সপেন্সিভ। তবে একটা জিনিস, এই যে আমার পেছনে যে শ্যাকগুলো আছে, এখানে এসে রিল্যাক্স করে আরামসে তোমাদের দুটো ছুটি কিন্তু কেটে যাবে। অবভিয়াসলি দীঘার মতো বাজেট ফ্রেন্ডলি না, এটা একটা ব্যাপার আছে, বাট রিল্যাক্সেশনের দিক থেকে কিন্তু Tajpur is one of the best destination. আর এর সানসেট কিন্তু আমার খুব ভালো লেগেছে, পার্সোনালি আমার খুব ভালো লেগেছে। কিছু হয়তো ড্রোনেও ক্যাপচার করেছি আমি, তোমরা সেটা দেখেছো। আমাকে জানিও কমেন্টে কীরকম লাগলো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও।
ভিডিওটা আমি আর বড় করতে চাইনি, তাই থাকছে এই তাজপুরের ভিডিওর আর একটা সেকেন্ড পার্ট, যেটা আসবে পরের উইকে। আর হ্যাঁ, একটা জিনিস আমি বলে দিই যে এই পরের উইকে যে ভিডিওটা আসছে সেটা পুরোটাই থাকবে কিন্তু তাজপুরের স্টার ইন রিসর্ট নিয়ে। সেই রিসর্টের ট্যারিফ কী আছে, সেই রিসর্টে পৌঁছাবে কী করে, সেই রিসর্টে থাকলে যে খাবারের তোমরা প্যাকেজ নেবে সেই প্যাকেজের কস্ট কত, সেই প্যাকেজের মধ্যে কী কী ইনক্লুশন আছে, এই সমস্ত ডিটেলস। আর এই ডিটেলস কিন্তু আমি দেবো না, এই ডিটেলসটা দেবো হচ্ছে সেই স্টার ইন রিসর্টের ওনার। আর তাই জন্য আমার পরের ভিডিওটা মিস করো না, থাকবে অনেকগুলো ইনফরমেশন, যেই ইনফরমেশনগুলো নিয়ে তোমরা যদি তাজপুর যাও তো তাজপুরের যে ট্রিপটা থাকবে তোমাদের সেটা হয়ে যাবে মেমোরেবল। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও, কারণ নেক্সট অনেক ভিডিও আসতে চলেছে, তোমরা মিস করো না। আর আমাকে অনেক ভালোবাসা দাও, আর সবাই ভালো থেকো।